আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি TATA.1615.EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটা রানিং গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, সব কিছু অরিজিনাল গাড়িতে এখন হাত পড়েনি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো 22043139, 220439। টায়ারের কন্ডিশন দেখুন, লোড গাড়ি, অল স্টিল বডি, 19.5 ফুট ডালা। টায়ারের কন্ডিশন দেখুন। লোড গাড়ি একদম। সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট। 2018 সালের 7-8 মাসের গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এ তো আগুন গাড়ি ভাই, সেই গাড়ি।